বয়মের ভিতরে কাঁচা রুটি ঢুকিয়ে তারপর বয়মের মুখ বন্ধ করে দিন, তারপর দেখুন কি ঘটে। আসসালামু আলাইকুম সবাইকে, নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই ভালো লাগবে, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে আমি হচ্ছে একটা হাঁস নিয়েছি, হাঁসের মাংসটা রান্না করব, মানে ভুনা করব। আসলে অনেক সময় দেখা যায় অনেকে হাঁস রান্না করলে খেতে চায় না, হাঁস থেকে নাকি গন্ধ আসে। তো আমি সব সময় হচ্ছে হাঁসের মাংসটা এভাবে রান্না করি, কখনোই গন্ধ আসে না, খেতেও ভালো লাগে। তো এই আমি হচ্ছে কিছু পেঁয়াজ কুচানো আর তার ভিতরে কিছু শুকনো মশলা দিয়ে তারপর হচ্ছে 3 থেকে 4 মিনিটের মতো মাংসটা ভেজে নেব। তারপর হচ্ছে এখানে সব রকম শিলপাটায় বাটা মশলা দিয়ে রান্না করব। বাটা মশলা দিয়ে রান্না করলে বিশেষ করে ভালো লাগে। এখানে হচ্ছে আমি 1.5 চামচের মতো সব রকমের মশলা দিয়ে দিয়েছি, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা আর হচ্ছে ধনিয়া বাটা। তো দিয়ে এখানে হচ্ছে 10 মিনিটের মতো আমি এটা কষাবো মশলা সহ। এটা থেকে একদম পানি ছেড়ে দিবে। আর বিশেষ করে হাঁসটাতে এতটা পরিমাণে তৈল হয়েছিল, একদম রান্না করার পর যখন তৈলটা বের হয়েছে তখন আসলে বুঝতে পারলাম এটাতে তৈল না দিলেও হতো। প্রথমে আসলে বুঝতে পারিনি যে এতটা পরিমাণে তৈল বের হবে। এই যে দেখেন, পরবর্তীতে আসলে দেখি অনেকটা তৈল বের হয়েছে। আসলে কিছু তৈল এখান থেকে উঠিয়ে ফেলে দিব পরে, এখন না, রান্না শেষে। তো তারপর যাই হোক, এখানে হচ্ছে আমি হলুদ গুঁড়ো আর হচ্ছে মরিচ গুঁড়ো দিয়েও আবার কষাবো। আর আজকে একটা মজার বিষয় হয়েছে, আমি যখনই আসলে হাঁস রান্না করেছি অনেকটা পরিমাণে জাল করতে হয়েছে। তো আজকে একদম আমি ঝোল দেওয়া ছাড়াই হচ্ছে আমার মানে একবারে মানে একটু ঝোল দিয়েছিলাম, তাতেই হচ্ছে মানে কষানোর জন্য, তাতেই হচ্ছে হাঁসটা রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। কারণ হাঁসটা এতটা পরিমাণে বুড়া ছিল না, এজন্য। এই যে তৈলগুলো আমি উঠিয়ে ফেলে দেব, কারণ এতটা তৈল খাওয়া ঠিক হবে না। এই যে, আর হাঁসটা তো বেশি ঝোল রাখবো না, একটু ভুনা ভুনা করব, একদম ভুনাও না, একটু মাখা মাখা রান্না করব। তো ওই যে প্রথমে বলছিলাম যে বয়মের ভিতর হচ্ছে কাঁচা রুটি ঢুকিয়ে, আসলে হাঁস খেতে হলে তো মানে চালের আটার রুটিটা বিশেষ করে সবাই বেশি পছন্দ করে। তো আমার হাতের রুটিটা আসলে কখনোই ফুলে না। আসলে আমার শাশুড়ি বা আমার মা যখনই রুটি করে একদম ফুলকো ফুলকো রুটি হয়। তো একজনে বলেছিল যে রুটিটা যখন বেলার আগে বয়ম ভরে রেখে দিলে 20 মিনিটের মতো, তাহলে নাকি ফুলে। তো আমি একটা ট্রাই করেছিলাম, একদমই হয়নি। তো আপনারা কখনো ট্রাই করবেন না, আসলে একদমই ফুলেনি। আমি ভাবছিলাম হয়তো রুটিগুলো ফুলবে, এই যে একটা রুটিও কিন্তু ফুলেনি। আমি একদম আসলে আমার হাতের রুটিগুলো চালের আটার বেশি ফুলে না, আসলে বেশি মন খারাপ লাগে, কারণ রুটি ফুললে বিশেষ করে বেশি ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।